এটা লক্ষ্মীপুরের সেরা গরু।
ভাই ফল টল খাওয়ানো হয়েছে কিনা?
জি না ভাইয়া, ফল কেন খাওয়াবো? গরু কি ফল খায়?
অনেকে তো ভিডিওতে দেখি অনেকে ফল খাওয়া।
এটা খাওয়াইতে পারে, যার টাকা অনেক আছে সে খাওয়াইতে পারে ভাই, আমার অত টাকা নাই ভাই, আমি গরিব মানুষ, আমি গরুর খাবারটাই গরুরে খাওয়াই। গরুর খাবারটা গরুরে খাওয়াইলে গরু হয়, ফল খাওয়ার লাগে না।
আপনার ওজন কেমন হবে?
এটা 6 মণ হয়তো 10 কেজি বা 20 কেজি হতে পারে, 6 মণ প্লাস হবে।
জি, আপনার ওজনের ধারণাগুলো আমার দর্শকদের সাথে মিলে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা দিঘলীয় ভূঁইয়াবাড়িতে মাশাআল্লাহ্ এগ্রোতে আলম ভাইয়ের খামারে। বেশ সুন্দর সুন্দর 2024 কোরবানির জন্য তৈরি করা হচ্ছে সাইওয়াল, দেশাল, হলস্টেইন ফ্রিজিয়ান এবং ষাঁড় গরুগুলা। আমরা দেখবো আজকের এই খামার থেকে আপনাদেরকে 2024 কোরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর জানাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আধুনিক কৃষিচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আপনার খামারে? তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু তৈরি করছেন।
জি আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে এখন?
এখন বিক্রির উপযোগী 30টা আছে।
30টা।
জি,
মাশাআল্লাহ, সব কি ষাঁড় গরু?
সব দিয়ে সার, দুইটা আছে বলদ আর বাকি সবগুলা সার।
দুইটা বলদ, বাকি সবগুলো ষাঁড়।
জি,
কত বছর এই সেক্টরে আছেন ভাই আপনি?
আমি এই সেক্টরে বেশি দিন না, এটা আমার বাবা পালতো, আমার দাদা পালতো, সবাই পালতো। আমি বাইরে থাকি, ওইখান থেকে শুরু করছি। এটা আগে বাড়িতে ছিল ছোট আকারে, এখন এটা বড় আকারে নিয়ে শুরু করছি। মোটামুটি বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কতটুক নেয় এটাই। এখন 2 বছর হয়েছে, 2 বছর রানিং চলে আমি শুরু করছি।
আচ্ছা, তাহলে আলম ভাই একজন প্রবাসী।
জি, এটা শুরু করছি।
জি জি,
এখনো আছি, ছুটিতে আসছি।
ছুটিতে আসছেন।
জি
আচ্ছা আলম ভাই, তাহলে আমরা এখান থেকে শুরু করি।
জি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। এই দুটো কি বলদ নাকি?
না, এই একটা বলদ, একটা বলদ আর একটা ফ্রিজিয়ান ক্রসের বলদ আছে, আর বাকি সব সাইওয়াল।
একটা বলদ, সব সাইওয়াল। এটা দাঁত কয়টা?
জি, এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
মাশাআল্লাহ। ভাই কি খাবার দাবার দেন এগুলোকে? এত সুন্দর মাংস ধরেছে কেমনে?
আমরা মিক্স খাওয়াই, কুড়া, তারপর যাই চিকন ভুসি, খেসারির ভুসি, ডাবলির ভুসি, এই সমস্ত মিক্স খাবার। অন্য বাজে কোনো খাবার দিই না, কোনো ফিড দিই না, খালি কুড়া ভুসি মিক্স। 15-16টা আইটেম নিয়ে আমরা একটা মিক্স খাবার রেডি করি। ওই খাবারটা দেখাবো পরে, খাবারটা এখানে আছে।
আচ্ছা আলম ভাই, এই গরুটা কত মাস পালন করতেছেন আপনি?
এটা আমি প্রায় 9 মাস পালন করতেছি।
আর 9 মাস।
জি,
মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটা আমরা আনুমানিক 6.5 মণ বা 7 মণ এরকম আইডিয়া করতেছি। আমরা তো আর ওরকম কষাই না যে আইডিয়া বরাবর হবে, হয়তো একটু 19-20 হতে পারে।
6.5 থেকে 7 মণ।
7 মণ একটা আইডিয়া করতেছি।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত 6 দাঁত এটা।
6 দাঁত।
জি,
কি অবস্থা, 2024 কোরবানির জন্য কেউ যদি নিতে চায় দাম কত চাইবেন?
এটার দাম চাওয়া 2,70,000 টাকা। 70,000।
2,70,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম, এটা আলোচনা করা যাবে।
ভাই আপনার এখানে আরো কিছু গরু আছে, আমরা দাফে দাফে দেখাই, এগুলো দেখালে তো শেষ হবে না, কিন্তু প্রত্যেকটা গরু আপনার সুন্দর। এটা কি জাতের গরু?
জি, এটা সাইওয়াল, দেশাল সাইওয়াল, দেশালের সাথে ক্রস।
শাহিওয়াল। মাথাটা দেশাল টাইপের আর বডিটা শাহিওয়াল টাইপের।
হ্যাঁ, দেশাল টাইপের, বডিটা সাইওয়াল টাইপের।
আচ্ছা আলম ভাই, এটা অনেক সুন্দর।
মাথার দাম মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হরিণের মতো।
এটা কত মাস পালন করতেছেন? এটা
এটা 8 মাস হবে এটা।
8 মাস।
জি,
মাশাআল্লাহ। দাঁত কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
ওজন কেমন আছে?
এটা 6 মণ হবে।
6 মণ।
জি,
মাশাআল্লাহ। আলম ভাই তো আইডিয়া খুব ভালো ভাই। কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম 250।
2,50,000 চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম। হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সুন্দর। ভাই কাছাকাছি আছে নাকি এটা সব খড়?
না, আমরা কাঁচা ঘাস দিই না, আমরা দানা দানার খড়।
আপনাদের এলাকায় খড়ের দাম কম নাকি?
এলাকায় খড়ের দাম কমে আমাদের, আমাদের এদিকে শর্ত খড় পাওয়া যায় অনেক।
আচ্ছা আচ্ছা, একসাথে কিনে ফেলেন।
হ্যাঁ, একসাথে আমরা 1 বছরের জন্য একসাথে নিয়ে আনি।
আচ্ছা
এই যে দেখেন ওইদিকে দুই পাড়া খের আছে 1 বছরের জন্য।
জি। আলম ভাইয়ের এদিকে আরো কিছু গরু দেখা যাচ্ছে। এটা কি জাতের আলম ভাই?
এটা দেশাল সাইওয়ালের ক্রস।
দেশাল শাহিওয়ালের ক্রস। দাঁত কয়টা?
জি, এটা মাথারা, এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
খুব সুন্দর ক্যাটাগরি। আপনি এই জাত মানগুলো শিখলেন কিভাবে ভাই?
আমি জাতমানগুলো আপনাদের থেকে, আপনাদের ইউটিউব চ্যানেল গুলা দেখি, রয় মানিকের দেখি, অনেকগুলো চ্যানেল দেখি, ওইখান থেকে একটু একটু আইডিয়া আছে। এবং কি বাবা ফালতো, দাদা ফালতো, সবাই ফালতো, এটার পিছনে আছি। হয়তো বা আমরা এখন বিদেশ থাকি, এর থেকে একটু দূরে আরি, কিন্তু ছোটবেলার থেকে এটার পিছন দিয়ে গেছে।
মানে এই গরুর নেশা ধরে ফেলছে।
হ্যাঁ, গরুর নেশা ছোটবেলার থেকে একদম।
আচ্ছা আলম ভাই, এই গরুটার ওজন কেমন আছে?
এটার জন্য 6 মণ হবে।
6 মণ হবে।
জি
খুব সুন্দর। মানে এই 2024-এর জন্য টার্গেটে এগুলো পালন করছিলেন।
জি, 2024-এর জন্য টার্গেটে।
এটার দাম কত চাইবেন?
এটার দামও 250 চাওয়া।
2,50,000 চাওয়া।
জি, আলোচনা করতে পারবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। তাহলে লক্ষ্মীপুর বাসীর জন্য আপনি গরু তৈরি করে ফেলছেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
খুব সুন্দর একটি গরু, আলোচনার সুযোগ আছে। সামনে আর একটি শাহিওয়াল গরু।
জি অবশ্যই।
শাহিওয়াল তো ভাই কোনো দিক দিয়ে তো ভুল নাই,
জি, এটা সাইওয়াল, এটা কোনোভাবে ভুল নাই, এটা একদম পিওর সাইওয়াল, একদম পিওর সাইওয়াল, এটা কোনো মিক্স নাই, কোনো কিছু নাই।
পিওর শাহিওয়াল। দাঁত বয়স কেমন?
এটাও 2 দাঁত।
2 দাঁত।
জি,
মাশাআল্লাহ। ভাই কি দেখে সংগ্রহ করছেন এটা?
এটা জাত মান কোয়ালিটি দেখে সংগ্রহ করা।
খুব সুন্দর গরু ভাই।
এটা জাত মান ভালো, চেহারা ভালো, এটা মিশানি থেকে সংগ্রহ করা।
সংগ্রহ করছেন কোথা থেকে? কুমিল্লা মিশন হাট থেকে।
জি,
আপনার ওজন কেমন হবে?
এটা 6 মণ হয়তো 10 কেজি বা 20 কেজি হতে পারে, 6 মণ প্লাস হবে
জি, আপনার ওজনের ধারণাগুলো আমার দর্শকদের সাথে মিলে যাবে আমি আশা করি, কারণ আমি তো মোটামুটি বাজারে ঘুরি, তো খামারে ঘুরি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আশা করা যায়।
এটা আপনার আইডিয়াটা অনেক ভালো। এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম 260।
2,60,000 চাওয়া দাম, আলোচনা করা যাবে, করা যাবে।
জি, আলোচনা করতে পারবে। জি জি, অবশ্যই আলোচনা করা যাবে। সবগুলা গরু আলোচনা করে নিতে পারবে, এগুলো কোনো ফিক্সড দাম না।
আচ্ছা, ফিক্স দাম না, খামারে আসলে আলোচনা করতে হবে।
না না, খামারে আসলে আলোচনা করতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় 2024 কোরবানির জন্য আপনার খামারে এসে গরু কিনে ঈদ পর্যন্ত রাখতে পারবে কিনা?
অবশ্যই পারবে, ঈদের আগের দিন পর্যন্ত রাখতে পারবে। ঈদের দিন আমরা প্রয়োজনে ডেলিভারি করে দিব, আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা ডেলিভারি করতে পারবো যেখানেই যাক।
আচ্ছা,
দূরত্ব হলে ঈদের আগের দিন, আর কাছে হলে আমরা ঈদের দিন ডেলিভারি দিতে পারবো সকালবেলা।
সেই ক্ষেত্রে আমার দর্শকদের জন্য কি সুবিধা রাখছেন? গাড়ি ভাড়া তো দেখছি আপনারা বলছেন কি ফ্রি নাকি?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, যদি এখানে আসি কথাবার্তা বলে গাড়ি ভাড়া ফ্রি। আমার গাড়ি আছে, আমি গাড়ি দিয়ে পাঠাই দিব। জি ভাই,
আপনার খামারে আরো একটি রাজপুত্র দেখা যাচ্ছে,
এটা দর্শক বিবেচনা করবে এটা জাত কি মান কি, এটা আমি কিছু বলবো না। এটা সবই মাত্র 16 মাসের একটা বাচ্চা।
16 মাসের বাচ্চাকে এটা কি শাস্তি দিলেন নাকি ভাই দড়িটা দিয়ে?
এটা না, এটা দড়িটা দেওয়া হয়েছে, এটা শিং নাই তো, এটা গলা থেকে রশিটা উঠে ফেলে, এই কারণে পেটের নিচে দিয়ে একটা রশি দিছি, তখন গলা থেকে আর বাইর করতে পারে না, এই জন্য এই টেকনিকটা, এটা নতুন টেকনিক।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বুদ্ধি ভাই, আমি তো এই প্রথম দেখছি।
অনেকজন পা বাঁধে, পা বাঁধলে হয় কি গরু পেঁচায় অনেক সময় পড়ে যায়, এই জন্য আমি পায়ে বাঁধে নাই, গলার নিচে পেটের নিচে দিয়ে একটা রশি দিয়ে দিছি, সিম্পল।
আর একটা আমার শুনলাম 16 মাস বয়স বললেন
জি, এটা 16 মাস, কার্ড আছে এবং কি সবকিছু আছে, 16 মাসের বাচ্চা এখন।
এই গরুর।
জি,
মাশাআল্লাহ, এটা সংগ্রহ করছেন কোথা থেকে আপনি?
এটা সংগ্রহ করে আমাদের এলাকার থেকে অনেক শৌখিন একটা বাইরে পালছিল, ও বাচ্চা থাকতে আমি নিয়ে আসছিলাম।
বাচ্চা থেকে নিয়ে।
বাচ্চা বললে হ্যাঁ, বাচ্চা থাকতে নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশের ব্রাহ্মা বলা ছিল এটাকে।
অবশ্য ব্রাহ্মা, আমি বলবো না সেটা কি ব্রাহ্মা না সাহিওয়াল, এটা দর্শক বিবেচনা করবে, দর্শক বিবেচনা করবে।
এটা জাত শাহিওয়াল, কিন্তু এটা বাংলাদেশের ব্রাহ্মা।
মাত্র 16 মাসের বাচ্চা, কেউ চাইলে আমি কাটে দেখাতে পারবো না।
আচ্ছা, এটা কি বিক্রি হবে না রেখে দিবেন?
এটা আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি ওরে সুস্থ রাখে, আমারে ঠিক রাখে, 2026 সাল পর্যন্ত ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটার কতটুক কি আছে, আল্লাহ এটারে কতটুক নেয়, আমি কতটুক যাইতে পারি, 2026 সাল আমার টার্গেট এটা।
মানে দেখবেন টার্গেট। খুব সুন্দর গরু, ইনশাল্লাহ আপনার খামার গরুগুলো দেখাবো, চলেন।
জি,
মাশাআল্লাহ, আলম ভাইয়ের খামারের আরো কিছু গরু বের করছে। ভাই, এটা কি জাতের গরু?
এটা সাহিওয়াল এন্ড গিরের সাথে ক্রস।
শাহিওয়াল এবং নেপালি গিরের সাথে কিছু ক্রস আছে।
জি, নেপালে গিরের সাথে কিছু ক্রস আছে।
দাঁত কটা ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
ওজন কেমন হবে?
ওজন 7.5 মণ আমি আইডিয়া করতেছি।
7.5 মণ আইডিয়া করতেছেন।
জি,
কি অবস্থা? কেউ যদি নিতে চায় দাম কত চাইবেন?
এটা চাওয়া দাম 2,70,000 টাকা।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
জি জি, আলোচনার সুযোগ আছে, সবগুলো করে আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। তাহলে এদিকে আরো কিছু গরু দেখা যাচ্ছে, আমরা দেখি। এটা কি জাতের গরু ভাই?
জি, এটা অরিজিনাল সাহিওয়াল ব্রিডের একটা গরু।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এটা 2 দাঁত, দাঁত ফালাইছে 2 দাঁত।
দাঁত বয়স কেমন? বেশিরভাগ গরু দুই দাঁত,
জি, সবগুলো গরু 2 দাঁত বেশি।
কিন্তু গরুটা এখন রেডি হচ্ছে, স্যুট গুলো তৈরি হচ্ছে এখন মাত্র।
হ্যাঁ, তৈরি হচ্ছে।
এটার ওজন কেমন হবে?
এটা ওজন 7.5 মণ আমি আইডিয়া করতেছি।
7.5 মণ আপনার আইডিয়া?
জি,
মাশাআল্লাহ। এটার দাম কত হাঁকাবেন?
এটার দাম আর এটার দাম সেম 2,70,000 টাকা করে চাওয়া দাম।
2,70,000 চাওয়া দাম।
জি, বেচা বিক্রি কাস্টমার আসলে আলোচনা করে ইনশাল্লাহ।
বেচা বিক্রি
গরু তো বিক্রি করবো, এক পয়সা কম আর বেশ, কাস্টমার আসলে ইনশাল্লাহ কথা বলে গরু বিক্রি করে দিব আমরা।
যদি একটা জিনিসের নিয়ত হয়ে যায় এটা কিন্তু থাকে না কিন্তু।
জি থাকে না ইনশাল্লাহ।
জি জি।
আমরা আসলে খামারি তো, আমাদের অন্য প্রফিট করার কোনো ইচ্ছা নাই ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসে আমরা গরু দিতে পারবো কাস্টমারকে।
আচ্ছা আলম ভাই, তাহলে আপনার এদিকে আরো কিছু গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
যে আমার সব পালা গরু।
সব পালা গরু।
জি,
এই তো এটা ঠিক আছে, মাংস ভালো। দেশাল নাকি এটা?
এটা হালকা দেশাল আছে, সাইবারের সাথে একটু দেশাল আছে।
দেশাল আছে, কিন্তু এটা কালারটা সুন্দর।
জি, দোনোটা জমজ বাচ্চা, মানে জমজের জমজ না, কিন্তু একই কোয়ালিটির দোনোটা, একই চেহারা, একই ক্যাটাগরির দোনোটা গরু, এবং কি ওয়েটও একই, 10 কেজি এদিক ওইদিক।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে জমজ, আচ্ছা জমজ জমজ ভাব আছে।
হ্যাঁ, জমজ জমজ ভাব আছে, একই কালার।
আচ্ছা, এই দুইটা গরু কত চাইবেন আপনি বলেন তো?
এই দোনোটা গরু চাওয়া দাম 5 লক্ষ টাকা।
চাওয়া দাম 5 লক্ষ।
জি,
আর দুইটা গরুর ওজন কেমন আছে?
7 মনের বেশ আছে, এক একটা 7 মন করে আছে, দুইটা গরু 14 মন জেনুয়ালি আছে ইনশাল্লাহ।
7 মনের উপরে, এক একটা 7 মনের উপরে, দুইটা গরু 14 মন জেনুইন জেনুইন আছে।
হ্যাঁ, দুইটা গরু 14 মন জেনুয়াল আছে।
সেক্ষেত্রে খামারে আসলে দেখে শুনে নিলে তারপর দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দুইটা গরু সুন্দর। এটা হচ্ছে, এটার হাইট ভালো,
জি, এটা হচ্ছে, এটার হাইট ভালো, কিন্তু এটার বডি ভালো আবার।
এটার বডি ভালো।
এটা একটু মোটা, ওটা একটু চিকন।
মাশাআল্লাহ ভাই, দুটি গরু সুন্দর।
মাংস দুটোটা সেম হবে, কোনোটা কোনোটা ঠেলতে পারবে না।
আচ্ছা, মানে ওইটা হাইটে ভালো আর এটা শরীরের গঠনে ভালো।
হ্যাঁ, এটা হাইটে ভালো, এটা শরীরের গঠনে ভালো, শরীরের গঠনে ভালো।
আচ্ছা, এদিকে আরো একটি, আমাদের গত বছর আমি ভিডিও করছিলাম, আমাদের কুমিল্লার কিং নামে একটি গরু ভাইরাল হয়েছে সারা দেশে। আপনি দেখছেন এটা?
জি জি, দেখেছি দেখেছি।
কুমিল্লার কিং 14 লক্ষ টাকা বিক্রি হয়েছিল।
হ্যাঁ
ওই তো ওইটার মধ্যে কুচকুচে কালো, আর মাথার গেটআপ, পায়ের গেটআপ সবকিছু মিলে তো খুব সুন্দর।
হ্যাঁ, জি, এটা black diamond.
Black diamond, black diamond ভাই, এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জি, ব্ল্যাক ডায়মন্ড, এটা আমাদের এলাকা থেকে সংগ্রহ করা।
এলাকাতে।
জি,
মাশাআল্লাহ, যাচ্ছে নাকি?
এটার দাঁত আমি বলতে পারি না, এটার দাঁত দেখা হয় নাই আমার।
এখন দেখা হয় না যে আপনার যে বস গরু পালে উনি গরু দেখতেছে, দেখে একটু।
না না, এটার দাঁত যে গছ গরুর ফলে উনি দেখতেছে, চাই ওনার কি হয় দেখো আগে, উনি ফেল হয়ে গেলে তারপর আমি যাব।
জি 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 জি, উনি খুব জি জি, ফেল হবে না, ফেল হতে পারবে না ওর থেকে।
না, এটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত নাই, এই বছর প্রমাণ পেলাম আমরা, এখনো দাঁত নাই।
এই
কালো মানিক, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড,
ভাই, ব্ল্যাক ডায়মন্ড দাম চাইবেন কত?
এটা 2,35,000 চাওয়া দাম।
2,35,000।
জি,
আচ্ছা, আপনার খামারে আসার সহজ লোকেশনটা আবার একটু বলে দেন।
আমার থানা চন্দ্রগঞ্জ, জেলা লক্ষ্মীপুর, সদর লক্ষ্মীপুর, বাড়ি পূর্ব দিগুলি ভূঁইয়াবাড়ি।
পূর্ব দিকে ভুঁইয়া বাড়ি।
জি, মান্দারি বাজার, পূর্ব দিগুলি ভূঁইয়াবাড়ি।
আচ্ছা, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ চাইলে যোগাযোগ করতে পারবে।
অবশ্যই
আপনার খামারে আরো কিছু অসংখ্য গরু আছে, আমরা এগুলো দেখাবো, চলেন।
চলে।
দর্শক, আরো একটি শাহিওয়াল দেখা যাচ্ছে, কোন কোম্পানির রং দিছিলেন?
এটা ভাই আমি কোনো কোম্পানির রং দিনে, আল্লাহ তাআলা ওনারে এইভাবে তৈরি করে ওরা এইভাবে পাঠাইছে।
তাই বলে কি এত কালার হয়?
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, এটা মানুষ দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর একটি গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
ভাই, এটা দাঁতছে?
না, এটা এখনো দাঁত হয়নি, এটা এখনো বাচ্চা একটা গরু।
বাচ্চা একটা গরু।
জি,
কি অবস্থা, দাম তো চাইবেন কত?
না, এটার কোনো দাম চাবো না। এটা যদি কোনো খামারি ভাই নিতে চায় তাহলে আমার থেকে নিতে পারবে। এটা কোনো কষের হাতে দেবো না এবং কোরবানির জন্য দেবো না।
এটা
এটা পালার জন্য যদি কেউ চায় নিতে তাহলে পারবে, আর যদি না হয় তাহলে আমার খামারে থাকবে ইনশাল্লাহ।
খামারে থাকবে।
জি, 2025 সাল পর্যন্ত
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন বা অনেক খামারি ভাই আছেন আমাদের ভিডিও ফলো করেন, আলম ভাইয়ের খামারে আইসা দেখবেন গরুগুলো আসলে খুব সুন্দর সুন্দর গরু
অবশ্যই আসতে পারবে, সবাই আসতে পারবে। একদম সুন্দর লোকেশন, মান্দারি বাজার আসি দিগুলি বাজার বললেই দেখাই দিবে, যে কোনো সিএনজি নিয়ে আসবে দিগুলি বাজার। দিগুলি বাজার আসি ভুঁইয়া বাড়ি হাফিজ ভুঁইয়ার খামারে যাবো বললেই হবে। আমার বাবার নাম হাফিজ ভুঁইয়া।
মাশাআল্লাহ। আরো কিছু বেশ সুন্দর সুন্দর গরু বের করছেন। ভাই এটা কি জাতের গরু?
এটা নেপালি গির, গির বলে সবাই।
নেপালি গির, গির বলে।
জি জি, এটা 4 দাঁত।
দাঁত কয়টা? চায়ের দাঁত।
জি, আমরা 9 মণ আইডিয়া করতেছি।
ওজন কেমন আছে ভাই? 9 মণ আইডিয়া করতেছেন।
জি, বড় গরু তো আইডিয়া একটু 19-20 হতে পারে।
19-20।
19-20 আইডিয়া হলে কেউ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
মাশাআল্লাহ, আলম ভাইয়ের নিয়ত ভালো। আমি দেখছি আগে যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা গরু উনি ওজন যে আহামরি ডিফারেন্স তা কিন্তু না। ভাই এটার দাম কত চাইবেন?
জি ভাই, এটা চাওয়া দাম 3,40,000।
3,40,000।
জি, আলোচনা করতে পারবে, সবগুলা গরু আলোচনা করতে পারবে, আলোচনার সুযোগ আছে।
সেক্ষেত্রে আলোচনা। মাশাআল্লাহ। এটা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা দিনাজপুর থেকে সংগ্রহ করা।
দিনাজপুর থেকে।
জি, 1 বছর আগে সংগ্রহ করা।
খুব সুন্দর একটা গরু। 1 বছর।
জি, তখন অনেক কম ছিল, তখন হয়তো বা অনুমানিক 4.5 মণ 5 মণ এরকম ফ্রেম ছিল।
তখন কেমন ওজন ছিল? মানে তখন প্রেম ছিল,
হ্যাঁ, বডি ভাঙ্গা ছিল কিন্তু উঁচা লম্বা ছিল।
ওচা লম্বা ছিল।
জি
মাশাআল্লাহ, যেমন গরু তেমনই হয়েছে।
জি
এদিকে আরো একটি শাইওয়াল,
জি, অরিজিনাল শাহিওয়াল।
শাইওয়াল এটা দাঁত কয়টা ভাই?
নাভিটা কতটুকু দেখেন, মধুমাত্রের মতো।
জি জি, নাভি গলা কম্বল সবকিছু মিলে 4 দাঁত।
এটাও 4 দাঁত। জি,
এটার ওজন কেমন হবে?
এটার ওজন 9 মণ 9.5 মণ এরকম আশা করতেছি।
9 থেকে 9.5 মণ।
জি,
খুব সুন্দর গরু। এটা কত চাইবেন ভাই?
এটা চাওয়া দাম 3.5 লাখ।
3.5 লক্ষ চাওয়া দাম, চাওয়া দাম।
জি, চাওয়া দাম,
সেক্ষেত্রে এটারও আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলম ভাইয়ের খামারে এদিকে নামকরণ করা হচ্ছে বীর বাহাদুর,
একটা বীর বাহাদুর আর একটা হইলো কালা পাহাড়।
কালো পাহাড়, লক্ষ্মীপুরের
জি জি, লক্ষ্মীপুরের কালা পাহাড়, বীর বাহাদুর।
বীর বাহাদুর। ভাই দুইটা কি একসাথে চাইবেন না সিঙ্গেল সিঙ্গেল গুলো
না, দুটোটা একসাথে চাওয়া দাম, কাস্টমার চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
নিতে পারবে?
জি,
আচ্ছা, কোনটা দাঁত বয়স কেমন বলেন তো?
এটা দুটোটা আদাত,
আচ্ছা, নাম রাখছেন পাহাড়, কিন্তু এখন দাঁতা নাই এটা।
কিন্তু এখনো দাঁতে নাই। জি, এটা আমার ঘরের বাচ্চা। জি জি, এটা বলদ, এটাকে বলদ করানো হয়েছে।
তাহলে তো ভাই এটা ভবিষ্যৎ উজ্জ্বল, এটা মনে হচ্ছে আরো অনেক বড় হবে। এটা এটা বলদ করা হয়েছে মাশাআল্লাহ,
জি হ্যাঁ, এটা ছোটবেলা বলদ করানো হয়েছে।
বলদ গরু। ভাই বীর বাহাদুরের ওজন কেমন আছে?
বীর বাহাদুর আমি আশা করতেছি 10 মণ প্লাস।
10 মণ প্লাস হবে মাশাআল্লাহ।
জি,
কত চাইবেন বীর বাহাদুর?
বীর বাহাদুর কালা পাহাড় জোড়া চাওয়া দাম 7 লাখ।
জোড়া?
জি, জোড়া।
জোড়া 7 লাখ।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। বীর বাহাদুর তো দারুণের গেটআপটা অন্যরকম,
জি, অনেক সুন্দর। ওর দাঁড়ানো গেটআপ, ছাউনি সবগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর। সেই ক্ষেত্রে এই এক জোড়া গরু যদি আমাদের ভিডিও থেকে কেউ নিতে চায়, আলম ভাই কেমন সুযোগ রাখবেন একটু বলেন তো?
ইনশাল্লাহ ওনারা আসুক, পর্যাপ্ত পরিমাণ চা দেওয়া হবে বা কথাবার্তা বলে ইনশাল্লাহ গরু দিয়ে দেবো। হ্যাঁ, আমরা গরু রাখবো না, আমরা বেচার যেগুলো নিয়ত করছি ইনশাল্লাহ কম হোক বেশ হোক আমরা বিক্রি করব।
গরু দিয়ে দিবেন, টার্গেট বিক্রি করা।
হ্যাঁ, টার্গেট বিক্রি করার
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। আলম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের লাগবে খামারে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে দাম দর করবেন, সেক্ষেত্রে আরো কিছু সুযোগ থাকবে।
ইনশাল্লাহ। অবশ্যই আরো কিছু সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আপনি বলছেন আরো দুইটা তিনটা গরু আছে বড় বড়।
জি, আর দুইটা বড় গরু আছে, বাকি ছোট গরু আমি ঘরে দেখাবো, ছোটগুলো আর বাইর করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বড় গরুগুলো বের করুন।
আলহামদুলিল্লাহ।
খামারে মনে হচ্ছে সেরা কালেকশন
জি, আমার আশাবাদী লক্ষ্মীপুরে এরকম সুন্দর গরু কম আছে।
কম আছে
জি, আমার আশাবাদী, আমি কখনো চোখের তলে পড়ে নাই। আমি তো লক্ষ্মীপুরে অনেক খামারে গেছি, অনেক খামার দেখি, কিন্তু আমার চোখের তলে এরকম সুন্দর গরু পড়ে নাই লক্ষ্মীপুরে।
মাশাআল্লাহ। দাঁত কয়টা ভাই?
ভাই মাত্র সবই দুই দাঁত ফেলাইছে।
দুই দাঁত। এটা কি জাতের গরু?
জি, এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, যেমন পিছনে তেমন সামনে। কত বছর পালন করছেন এটা?
জি, এটা 1 বছরের উপরে পালন করা আমাদের।
1 বছরের উপরে।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু ভাই। আপনাদের লক্ষ্মীপুরের ভিতরে এমন গরু আপনি দেখেন নাই?
আমার চোখের তলে পড়ে নাই, আমি তো লক্ষ্মীপুর অনেক জায়গায় ঘুরি, আমি দেখি নাই কখনো।
আচ্ছা ভাই, এটার দাম দর চাইবেন কত?
না, এটার কোনো দাম চামো না। এটা যদি কোনো ভাই পছন্দ হয় ডাইরেক্ট আমার সাথে ফোনে যোগাযোগ করে খামারে আসতে হবে, খামারে আসে দাম দাম।
দাম দর হবে।
জি, দাম দর হবে এটা খামারে।
আচ্ছা, যারা ভিডিও দেখছে তাহলে তারা ফোন দিয়ে কি বলবো, আপনার খামারের সেরা আইকনিক গরু, এটার দাম কত নাকি?
জি, লক্ষ্মীপুরের সেরা গরুটার দাম কত, এবং কি ওনারা আসতে হবে।
লক্ষ্মীপুরের সেরা।
ভিডিও কলে তো গরু বোঝা যায় না, অনেক অনেক গরু ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়।
জি, বাস্তব কথা ভাই।
বাস্তবে আসি দেখতে হবে গরু কেমন, তারপর দাম দর হবে।
জি
এভাবে ফোনে আমি দাম দর করবো না কারোর সাথে।
মাশাআল্লাহ, গরুটা মনে হচ্ছে ঠান্ডা আছে, অনেক ঠান্ডা ভাই,
জি, অনেক ঠান্ডা, অনেক অনেক ভদ্র, একদম আদর করলে আপনার কাছে চলে আসবে, কোনো ঝামেলা করবে না।
অনেক সুন্দর গরু ভাই।
জি
তাহলে এটা খামারে এসে আলোচনা সাপেক্ষ হবে ইনশাআল্লাহ,
জি, ইনশাল্লাহ। এই গরুটা অন্তত খামারে আসতে হবে কেউ যদি এই গরুটা নিতে চায়।
নিতে চাই।
জি, এই গরুটা আমার ইচ্ছা 2025 সালের জন্য, কিন্তু যদি কেউ নিতে চায় অবশ্যই আমি দেবো, সমস্যার জন্য, কারণ দুই দাঁত হয়েছে।
আলম ভাই, তাহলে আপনার এদিকে আরো দুই দাঁত হয়েছে
হ্যাঁ, পালার জন্য নিতে পারবে, কোরবানির জন্য নিতে পারবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে ভাই, এটা কি শাহিওয়াল নাকি?
জি জি, এটা সাইবল, এটা 4 দাঁত।
দাঁত কয়টা এটা? 4 দাঁত মাশাআল্লাহ ভাই, পাঁচ হাতে একটা।
জি, এটা মাশাল্লাহ। জি, ইনশাল্লাহ।
আপনার খামারের নামই মাশাআল্লাহ এগ্রো নাকি?
জি, মাশাল্লাহ এগুলো।
ওজন কেমন আছে এটা?
এটা আমার টার্গেট 8 মণ হবে ইনশাল্লাহ।
8 মণ।
জি, এটা চাওয়া দাম 3,40,000।
কত চাইবেন এটা? 3,40,000 চাওয়া দাম, সেক্ষেত্রে করতে পারবে,
জি জি, আলোচনা করতে পারবে, সবগুলা গরু আলোচনা করার সুযোগ আছে প্রত্যেকটা গরু।
সুযোগ আছে মাশাআল্লাহ, খুব সুন্দর করে তৈরি করছেন।
জি, এর দাম চাইলে নয়, জাস্ট চাওয়া দাম এটা।
জি জি, মানে শুধু চাওয়া দাম, খাবার আসলে বাকি কথা হবে।
হ্যাঁ, শুধু চাওয়া দাম, খাওয়া দাওয়া, খামারে আসলে কথা বলে নিতে পারবে সবগুলা গরুর মধ্যে যেটাই পছন্দ হয়। খামারে অনেকগুলা গরু আছে, আমরা তো সবগুলা দেখাবো না, কারণ সবগুলা দেখানো সম্ভব না, কারণ খামারের ভিতরে লাইট নেই, কারণ চলে গেছে, এই জন্য দেখাইতে পারতেছি না। আরো দুই একটা গরু দেখাবো, বাকিগুলা খামারে অনেক গরু আছে, কাস্টমার আইলে চাইলে নিতে পারবে।
এটা হচ্ছে আপনার খাবারের ঘর।
জি, এটাই খাবারের ঘর। মানুষে আপেল খাবার, কলা খাওয়ায়, অনেক ফল খাওয়ায়। আমরা গরুরে ভাই ফল খাওয়াই না, একদম গরুর ন্যাচারাল খাদ্য যেটা ওইটাই খাওয়াই। এই যে খাবারগুলা, এখানে খেসারি বসি আছে, ভুট্টা ভাঙ্গা আছে, তারপর যায় গমের চোকলা আছে, আর মটরের ভুসি আছে, ডিআরবি আছে, লাইমস্টোন আছে, এইগুলাই খাবার আমার। ঠিক আছে, মিক্সার পড়ে 48 টাকা।
এটা মিক্সার কত পড়ে ভাই কেজি? 48 টাকা কেজি, কেজি পরে।
জি, 48 টাকা কেজি পড়ে। ধানের পলিশ আছে, সয়াবিনের পলিশ আছে।
তাহলে আপনার খাবারটা চলে এইভাবে, এই খাবারটা দিয়ে
জি, এই খাবারটা দিয়ে চলে। এটা প্লাস খল্লি, এই দুইটা।
খোল,
হ্যাঁ, খোল, সরিষার খোল বলে আর অনেকজনে তো অনেক রকমের খোল বলে, আমরা সরিষার খোলটাই বলি, সরিষার খোল।
সরিষার খোল। মাশাআল্লাহ।
এই দুইটা আমরা খাওয়াই, বাস এইটাতে গরু হয়। মানুষের মতো কলা টলা আপেল এগুলা খাওয়ানোর কোনো দরকার নাই গরুরে।
কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে। কয়টা এখানে ভাই মাঝারি সাইজের?
এখানে মাঝারি চাইতে চারটা আছে, একটা ফ্রিজিয়ান ক্রস আছে।
ক্রস আছে।
জি,
আচ্ছা, এই গরুটা যাচ্ছে কয়টা?
এই গরুটা দু দাঁত।
এটা দুই দাঁত।
জি,
ওজন তো কেমন হবে ভাই?
এটা ভাই ওজন বলবো না, কারণ ছোট গরু ওজন করলে ওজনের সাথে টাকার সাথে মেলে না, মানুষে খারাপ মন্তব্য করবে।
আচ্ছা আচ্ছা, তার মানে খামারে আসতে হবে।
জি, এই গরু ছোট গরুর জন্য খামারে আসতে হবে, বা ফোন দিলে আমি বলে দিব কোনটা কতটুকু ওজন হবে।
দাম কত চাইছেন এটার ভাই?
এটার দাম চাওয়া 1,80,000।
1,80,000 চাওয়া দাম।
জি জি,
চাওয়া দাম। দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
তার মানে এই সিরিয়াল যা আছে সব দুই দাঁত।
জি, এই সিরিয়ালে যা আছে সব দুই দাঁত, একটা গরু দাঁত হয় নাই, ওই যে লাস্টের গরুটা দাঁত হয় নাই।
আচ্ছা, আসলে আমরা একটু দেখাই খুব শর্টকাট। প্রত্যেকটা গরু সুন্দর। মাঝখানেরটা কত চাইবেন?
মাঝখানেরটাও 1,80,000 চাওয়া।
1,80,000 চাওয়া দাম।
জি, এটাও দুই দাঁত। জি, এটা মাশাআল্লাহ গরু সুন্দর অনেক, এগুলা মাংসতে আইডিয়া করলে হবে না, এগুলা সুন্দরের উপরে বিশেষ করে।
চাওয়া দাম। জি জি, সুন্দর উপরে।
জি
তাহলে মাঝারি গরুগুলো কোরবানির জন্য মানুষ পছন্দ করে বেশি।
জি, অবশ্যই
ভাই এদিকে তো একটা মাঝারি একটা আছে, কিন্তু এটা তো ভাই মাংস দেখে মনে হচ্ছে না মাঝারি বলবো,
মাশাআল্লাহ, এটা মাঝারের মধ্যে একটু বড় সাইজের গরু, এটা পরিপূর্ণ ইনশাআল্লাহ।
বড় সাইজের গরু। দাঁত কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
ভাই এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম 2,10,000 টাকা।
2,10,000 চাওয়া দাম।
জি জি
চাওয়া দাম 2,10,000। খুব সুন্দর একটি গরু।
জি, এটা 6 মাস।
এটা কত মাস পালন করছিলেন ভাই? 6 মাস।
জি,
আচ্ছা, এদিকে আর একটি মাঝারি সাইজের গরু দেখা যাচ্ছে, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটার ওজন কেমন হবে?
এটার ওজন আমি আইডিয়া বলবো না, এটা কাস্টমার দেখবে, কাস্টমার দেখে যাচাই করবে, যাচাই করে বলবে।
আচ্ছা, এটা কত চাইবেন ভাই?
এটা চাওয়া দাম 2,10,000।
2,10,000 চাওয়া দাম।
জি,
বেচা বিক্রি
বেচা বিক্রি কাস্টমারের উপর ডিপেন্ড করে।
কাস্টমার উপর ডিপেন্ড করবে।
জি,
আচ্ছা, এদিকে আরো একটি বেশ সুন্দর,
এটা আমার ঘরের বাচ্চা, কেউ চাইলে খামারে পালন করার জন্য নিতে পারবে।
এটা এটা কি যাচ্ছে?
জি, এটার না এখনো দাঁত হয় না, এটা 13 মাস বয়স।
মাত্র
জি, এটা এখনো, এটার মা এখনো প্রেগনেন্ট, বাচ্চা দেয় না এখনো।
মাত্র 13 মাস।
জি, এই যে দুধ, এটার মা এখনো 8 কেজি 9 কেজি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা
এটার মা এখন 8 কেজি 9 কেজি দুধ দেয়।
ভাই, কত চাইবেন এটা?
বড় জাতের গরুতে একটু শিং উঠে গেছে।
জি, এটা কত চাইবেন?
এই গরুটা চাওয়া দাম 2,20,000 টাকা।
2,20,000 চাওয়া দাম।
জি জি,
খুব সুন্দর গরু। তাহলে এটা
এটা ছোট গরু, বয়স কম কিন্তু মাশাআল্লাহ মাংস অনেক, মাংস অনেক, গ্রোথ ভালো।
মাংস অনেক, এটা গ্রোথ ভালো, গ্রোথ ভালো। আলম ভাইয়ের খামারে বলছিলেন আরো কিছু গরু আছে।
জি, আমার খামারে গরু আরো কিছু আছে, সবগুলা গরু দেখানো এখন সম্ভব না, লাইট নাই, লাইটিং এর কারণে। আপনি দেখান এভাবে সবগুলা গরু দেখান, কাস্টমার চাইলে অনেক গরু আছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্রায় কোরবানির জন্য 35টা গরু রেডি করা আছে, 30-35টা, কাস্টমার চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
30-35। তাহলে আপনার খামারে আসলে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আলম ভাই, যারা আসবে তাদের জন্য আমরা আশাবাদী আপনি ভালো কিছু সুযোগ সুবিধা রাখবেন।
ইনশাল্লাহ অবশ্যই যারা আসবে তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
এবং
তারা দাম দর করলে প্রয়োজনে আমি ঈদের আগের দিন গরু গাড়ি, আমার নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে আমি গরু পাঠাই দিব।
আচ্ছা, আপনার আরেকটি লক্ষণ আমি দেখছি, আপনার ওজন এবং দাম মোটামুটি চাওয়া দাম মানুষ চাইবেই,
জি, চাওয়া দাম, এটা চাওয়া দাম, এটা কেউ বলবেন না যে এটা একদম ন্যায্য দাম, ন্যায্য দাম, এটা চাওয়া দাম। ইনশাল্লাহ আসলে কম বেশ করে গরু নিতে পারবে।
কিন্তু আপনার চাওয়া দামের একটা ভিন্নতা আছে, মোটামুটি কাছাকাছি।
জি অবশ্যই, এত দূরে দাম চাই লাভ নাই তো কাস্টমার।
কেননা আপনি তো বাজারে ঘুরেন, বুঝেন
হ্যাঁ, আমি বাজারে ঘুরি, বাজার দেখি, কারণ ওই জন্য আমি বলতে পারি তো কাস্টমার আমাদের থেকে এই গরুটা আমি যখন কিনতে গেছিলাম ছোটবেলা, তখন 1.5 লাখ টাকা আমার কাছে দাম চাইছিল।
এটা এটা।
জি, আর 6 মাস আগে তখন 1.5 লাখ টাকা আমার কাছে দাম চাইছিল এই গরুটা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দামাদামি করে নিয়ে আসছেন।
ঠিক আছে, বুঝছেন? জি, অনেক দামাদামি করে নিয়ে আসি।
আচ্ছা আলম ভাই, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে।
জি ইনশাল্লাহ,
যেহেতু 2024 কোরবানির জন্য অনেক আশা ভরসা নিয়ে গরু তৈরি করছেন, ভালো কিছু পাবেন আশা করি।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।